বন্ধুরা নমস্কার, কেমন আছেন? Lagna's world-এ আপনাদের সকলকে স্বাগত। আমার ভাইজির জন্মদিনের অনুষ্ঠান ছিল একুশে মার্চ, তারই কিছু কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে তুলে ধরলাম। দেখুন, দুপুরবেলা ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়া হয়েছে, আর ফটোও তোলা হচ্ছিল। আর রাত্রিবেলার জন্য একটা সুন্দর কেক এসেছে, যেটাও রাত্রিবেলা কেকটা কাটবে। দুপুরবেলা লাঞ্চে আমাদের হয়েছিল মাটন কষা, বাসন্তী পোলাও, চাটনি, পায়েস, পাঁপড়, মিষ্টি, এগুলো তো ছিলই। এই যে আমার ভাইজি দুপুরবেলা খেতে বসে গেছে, সমস্ত সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। সুন্দর একটা সাদা রঙের ড্রেস পরেছে, দারুণ মিষ্টি লাগছে। আজকে ও নেল আর্টও করে রেখেছে, সেই জন্য বারবার হাতটা দেখছে, কিছু করতে পারছে না, তাকে খাইয়েও দিতে হচ্ছে। এই যে বারবার হাতটা দেখছে, দারুণ লাগছে। তারপরে আশীর্বাদের পর্ব শুরু হলো, আমি আশীর্বাদ করে একটু পায়েস খাইয়ে দিলাম। লাঞ্চ শুরু হয়ে গেল, লাঞ্চ করে তার রিভিউ দিলাম, দারুণ হয়েছে সব রান্নাবান্না। এরপর এসে গেল আসল মুহূর্ত, সেই সন্ধেবেলার কেক কাটিংয়ের সময়। আমার ভাই যে সুন্দর একটা লাল টুকটুকে ড্রেস পরে বসে আছে কেকের সামনে, এক্ষুনি কেক কাটা শুরু হবে বলে ও তো দারুণ খুশি। দেখুন কেক কাটা শুরু হলো, আমরা সবাই উইশ করছি হ্যাপি বার্থডে বলে, আর ও খুব মজাতে কেকটা কাটছে। এই যে কেক কাটা হয়ে যাওয়ার পর দেখুন কেক কাটা শুরু হয়ে গেল। কেক কাটা হয়ে যাওয়ার পর আমিও ওকে একটুখানি কেক খাইয়ে দিলাম। এবার খাওয়া দাওয়ার পর্ব চললো। এই যে কেক কাটাকাটির পর বাচ্চাগুলো সব একসাথে মিলে একটু নাচানাচি শুরু করে দিল। এখানে আমরা সবাই আত্মীয় স্বজনরাই এসছি, আর কিছু কিছু বন্ধুবান্ধব বাইরে রয়েছিল। তারপরে শুরু হয়ে গেল ডিনারের জন্য স্টার্টার এসে গেল। এই যে ফিশ ফ্রাই স্টার্টার আমরা শুরু করে দিলাম। স্টার্টার শুরু করে কে কী খাবে সেই সব আলোচনা হতে লাগলো, খুব সবাই মিলে একসাথে বসে, কারণ রাত্রিবেলা সমস্ত রান্নাই বাইরে থেকে যে যার ইচ্ছে মতোই অর্ডার করেছিল। এই যে দেখুন সবাই বসে আছি, গল্প করছি। আর এই যে গুড্ডির মা, মেসো, মাসি ওরাও এসছে, সবাই বসে আছি। আমার ভাইয়ের বউ খুব ব্যস্ত আজকে, এসে যোগদান করলো, খানিকটা বকবক করে গেল। খুব আনন্দ করছে, বাচ্চাগুলো খুব আনন্দ করছে, দারুণ এনজয় করছে ওরা। তারপরে শুরু হলো দেখুন সবাই মিলে। আর গুড্ডি তো বারবার হাতটা দেখছে নিজের, কারণ আজকে এই প্রথম নেল আর্ট করিয়ে এসছে তো বারবার। তারপরে শুরু হয়ে গেল ডিনার পর্ব, খাবার এসে গেছে। খাবারগুলো দেখুন কিট্টু পরপর খুলতে লেগেছে, কারণ ওর খুব খিদে পেয়ে গেছিলো। খাবার খুলেছে, এই যে খাবার খুলে সব মাটন কষা, মাটন গোলাবড়ি ও খেতে স্টার্ট করে দিল, কারণ ওর খুব খিদে পেয়েছিল। আমিও খেতে বসে গেলাম, কারণ আমাদের খাওয়া দাওয়া করে বেরিয়ে আসতে হবে তাড়াতাড়ি, অনেক রাতটাও হয়ে গেছিলো। দেখুন ও খেয়ে দিয়ে রিভিউ দিচ্ছে, বলছে দারুণ হয়েছে এইসব রান্নাগুলো যেগুলো এসেছে অর্ডার করে। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পর্ব মিটে গেলে কিছু ফটোশ্যুট হলো। দেখুন আমরা দুপুরবেলা থেকে কিছু ফটো আমি শেয়ার করলাম আপনাদের সাথে। বন্ধুরা কেমন লাগলো জানাবেন আমার এই ব্লগটা, আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেল Lagna's World-কে সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন আমরা সব ফটো তুললাম, লাস্টে আমার ভাইয়ের বউকে টেনে এনেও একটা সেলফি তুলে নিলাম, কারণ আজকে ও তো ভীষণই ব্যস্ত, আর আমার ভাইজির তুলনা হয় না। আজকে ওকে দারুণ লাগছিলো, দারুণ মিষ্টি লাগছিলো। বন্ধুরা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।